Alright, hey guys, what's up, buddy? It's Sanvi, welcome again. And today আমি আমার বাইকে Exhaust ইনস্টল করব। এন্ড এক্সজস্টটা খুবই রিজনেবল কিনছি, কারোর বলে না, 1500 টাকা দিয়ে জাস্ট কিনছি। সো এটা কিভাবে আমি 1500 টাকা দিয়ে কিনছি? এটা সেকেন্ড হ্যান্ড আমি নিছি। আমি ইউশিমোর জিবি ফোর্স এটা আমি খুঁজতেছিলাম, বাট খুব লাকিলি আমার এক কাছের ভাই ব্রাদারের কাছে পেয়ে গেছি, তোকে জাস্ট দিয়া না দিয়া নিয়ে আসছি আর কি। অনলি 1500 টাকা এটা নিছি, বাট এটার মধ্যে অনেকগুলা খরচ আছে। এন্ড ফার্স্ট এসে এটা জিবি কিলার বানাইতে হবে, যেটা ডিবি কিলারটা মিসিং আছে এখানে। এন্ড এখানে এসে এটা ইনস্টল করার জন্য এই বাইকে থ্রিলারে পাইপিং বানাতে হবে। সো পাইপিং এর জন্য বেস্ট কাইসার ভাই 10 নম্বরে আপনার দোকান, এন্ড ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দিব না। এন্ড পাইপিং বানাবো এন্ড ডিবি কিলার, আর এটার সাথে একটা বেল্ট থাকে, যেটা আমার তিনটা বানাতে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কস্ট পড়ে যাবে। আমি মোটামুটি কাইসার ভাইয়ের সাথে কথা হয়েছে অলরেডি। এই এক্সজস্টটা কেন আমরা ইউজ করি? এটা যদি অনেক ক্রেজিলি করা যায় এন্ড ইনিশিয়াল পাওয়ারটা বাইকের অনেকাংশে বেড়ে যায়, that's why এটা আমরা ইনস্টল করি। মেজর না, বাট নিডস এই আর কি।
আসার পরে আমার স্টকের যে এক্সজস্টটা ছিল সেটা খুলে ফেলে অ্যান্ড তারপর হচ্ছে আমার ডিবি কিলারটা বানাইতেছিল। অ্যান্ড ডিবি কিলারটা কেন মেজর ইস্যু, কজ এইটা হচ্ছে আপনার যে তীক্ষ্ণ আওয়াজটা থেকে এটাকে অনেক অপটিমাইজ করে অ্যান্ড আওয়াজটা অনেক সুন্দর অ্যান্ড অনেক স্মুথ করে। That's why আমরা ডিবি কিলারটা অনেক সুন্দরভাবে অ্যান্ড স্মুথলি বানাচ্ছি। দেন তারপর হচ্ছে পাইপিংটা আমার অলরেডি বানানো কমপ্লিট। আর পাইপিংটা ইনস্টল করার জন্য আমার বাইকের বাম্পারটা খুলতে হয়। আর বাম্পার খোলাটা ভাই বিশেষ করে খুবই প্যারা একটা কাজ, কজ আমার বাইকটা টোটালি একটা সিঙ্গেল বাম্পার। সো সবটা সিঙ্গেল হওয়াতে একটু খুলতে ইনস্টল করতে সমস্যা। অ্যান্ড ইনস্টল হয়ে গেছে অলরেডি। অ্যান্ড পাইপটা দেখছেন জাস্ট এদিক থেকে সোজা করে এদিক দিয়ে নিচ দিয়ে চলে আসছে। অ্যান্ড এক্সজস্টটাকে বাইকের সাথে ইনস্টল করার জন্য একটা ক্লামের দরকার, সেই ক্লামটাকে ভাই অনেক সুন্দর করে বানাচ্ছে। অ্যান্ড এটার সাথে একটা রাবারিং ইনস্টল করে দিচ্ছে যাতে এক্সজস্টে কোনো প্রকার স্ক্র্যাচ না পড়ে। এক্সজস্টটা পাইপের সাথে প্রপার লাগিয়ে থাকার জন্য দুইটা স্প্রিং ইনস্টল করে দিতে হয়। That's why এই ক্লামগুলো স্প্রিংয়ের জন্য ক্লামগুলো লাগাচ্ছে জ্বালাই করে। অ্যান্ড এক্সজস্টটা প্রপার লাগানোর পরে জাস্ট সাউন্ডটা শোনার অপেক্ষায় ছিলাম। অ্যান্ড শোনেন, অ্যান্ড কোনটা কয় টাকা নিচ্ছে সব ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, অবশ্যই সেখান থেকে ডিটেলসটা জেনে নেবেন। অ্যান্ড কমেন্টে অবশ্যই জানাই যেতে ভুলবেন না যে আমার বাইকের সাউন্ডটা আপনাদের কাছে কেমন লাগছে।